আমাদের প্রবাসী ভাই বোনদেরকে অনুরোধ করব, তারা রেমিটেন্সটা পাঠাবে, তাদের রেমিটেন্সটা অর্থ পাঠানোর যেন ব্যাংকে কোনো সমস্যা না হয়। তার
বাংলাদেশের দ্বিতীয় মুক্তিযুদ্ধের প্রথম শহীদ বীরশ্রেষ্ঠ সাইদুর রহমানের রুহের মাগফিরাত কামনা করে আজকের ভিডিওটা শুরু করছি। তো আপনারা যে যেখান থেকে দেখছেন, বিশেষ করে বাংলাদেশ থেকে যদি আপনারা দেখতে পেয়ে থাকেন, অবশ্যই বাংলাদেশ থেকে আপনারা দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দ্বিতীয়ত, যেটা আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করা হয়েছে, অনুরোধটি জানিয়েছে বাংলাদেশের আইসিটি মন্ত্রী Zunaid Ahmed Palak. তিনি বলেছেন যে ব্যাংকগুলোতে নেট সরবরাহ করা হচ্ছে যাতে করে আপনারা কি করতে পারেন, পয়সাগুলো দ্রুত রেমিটেন্সগুলো বাংলাদেশে পাঠাইতে পারেন। রেমিটেন্সগুলো তাদের খুবই দরকারি, কারণ বর্ডারের ওপার থেকে যেসব শুটারদেরকে নিয়ে আসা হয়েছিল তাদেরকে স্যালারি দেওয়া হবে। আপনারা আরও জানেন, আমাদের যেসব পুলিশ ভাইরা, আর্মি, বিডিআর দিন রাত খেটে ছাত্রদেরকে গুলি করছে, তাদের স্যালারি দিতে হবে মাস শেষে। এই জন্য আইসিটি মন্ত্রীর Zunaid Ahmed Palak তিনি ব্যাংকগুলোতে সর্বপ্রথম কি দিয়ে দিচ্ছে, নেট সরবরাহ করতেছে, যাতে করে আপনারা কি করতে পারেন, যাতে করে আপনারা রেমিটেন্সগুলো খুবই দ্রুত পাঠিয়ে দিতে পারেন। আর আপনাদের পরিবার কাছে নেট এই মুহূর্তে সরবরাহ করা হচ্ছে না, কারণ নেটটা যদি এই মুহূর্তে সরবরাহ করা হয়ে থাকে তাহলে তাদের গোমর ফাঁস হয়ে যাবে যে এই শত শত স্টুডেন্টরা মৃত্যুবরণ করেছে, সে নেট দুনিয়ায় ভাইরাল হয়ে যাবে। এই জন্য তিনি এগুলো হাইড করার জন্য নেটটি এখন সরবরাহ করবে না। তবে ব্যাংকগুলোতে ইন্টারনেট সরবরাহ করা হচ্ছে, কারণ রেমিটেন্স খুবই দরকারি। রেমিটেন্স ছাড়া বর্ডারের ওপার থেকে ইন্ডিয়া থেকে যেসবগুলো শুটারগুলো নিয়ে আসা হয়েছিল তাদের স্যালারি দেওয়া সম্ভব হচ্ছে না। এই জন্য আপনারা দ্রুত ব্যাংকগুলোতে রেমিটেন্স পাঠিয়ে দেন। পাশাপাশি আপনাদের যদি রেমিটেন্সটা হাতে না থাকে তাহলে কপিলের কাছে যেয়ে বলেন, ধার নেন যে আমাদের রেমিটেন্সটা খুবই খুবই দরকারি এই মুহূর্তে, নিয়ে দ্রুত পাঠিয়ে দেন। Zunaid Ahmed Palak আপনাদের এই বিশেষ আহ্বানটি জানিয়েছে প্রবাসীদের কাছে। আর বুঝতেই পারতেছেন, পাশাপাশি যেসব ছাত্র ভাইরা বেঁচে আছে, স্টিল রাস্তায় প্রতিরোধ করছে, তাদেরকে মৃত্যু ঘটানোর জন্য এই শুটারদের, পুলিশ, বিডিআর, আর্মি তাদের পয়সা কড়ি দিতে হবে, না এলে তারা রাস্তায় নামবে না, ছাত্র ভাইদের মারবে না। এই জন্য রেমিটেন্সটা খুবই দরকারি। আশা করছি আপনারা সবাই পুরো মেসেজটা বুঝতে পেরেছেন। যে যেখান থেকে দেখলেন, বিশেষ করে বাংলাদেশ থেকে আপনারা যারা দেখছেন তারা এই ভিডিওটা দেখতে পেলেন কিনা কমেন্টস করে জানাইবেন। আর যদি দেখতে পেয়ে থাকেন তাহলে অবশ্যই বলবেন বাংলাদেশের কোন প্রান্ত থেকে আপনি দেখলেন, তাহলে আমরা উপকৃত হব, আমরা বুঝতে পারবো যে আপনারা আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন বাংলাদেশ থেকে। তো অবশ্যই আপনাদের কমেন্টসগুলো প্রাধান্যভাবে গুরুত্ব পাবে। সবাই কমেন্টস করতে থাকুন, শেয়ার করতে থাকুন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানিয়ে সবাইকে আজকের মতো এখানেই আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের প্রতি খেয়াল রাখবেন। সবাইকে আল্লাহ হাফেজ।